Dey Pakhi house আজকের পর্বে আপনাদের সঙ্গে ককাটেল নিয়ে আলোচনা করব। ককাটেল থেকে আপনারা সফলতার সঙ্গে কিভাবে ব্রিড নিতে পারবেন। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করেন যে ককাটেলের একটা ব্রিডিং টিপস নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আজকে সে সমস্ত পাখাল বন্ধুদের জন্য ভিডিওটি, যারা ককাটেল প্রেমী, ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ককাটেল পাখির থেকে সফলতার সঙ্গে ব্রিড নিতে গেলে কয়েকটা জিনিসকে আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং রেখে ককাটেল পালন শুরু করতে হবে। প্রথম যে জিনিসটা, পেয়ার লাগাবার আগে মেল ফিমেলকে কনফার্ম করে নিতে হবে। আপনি যে ককাটেল পাখিকে পেয়ারিং করবেন, জোড়া দেবেন, মেল ফিমেল কনফার্ম করেই বন্ধুরা কিন্তু আপনাদেরকে জোড়া দিতে হবে। যদি ঠিকঠাকভাবে মেল ফিমেল কনফার্ম না করতে পারেন তাহলে পরে সমস্যা হতে পারে। সফলতার সঙ্গে ভালো ব্রিড পাওয়ার জন্য এই জিনিসটা বন্ধুরা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং প্রথমেই আপনাদেরকে কিন্তু এই জিনিসটা করতে হবে। 2 নম্বর যেটা, ককাটেল পাখিকে কমসে কম আপনারা 2 ফুট বাই 2 ফুট বাই 3 ফুট খাঁচা দিতে হবে। যদি বন্ধুরা তার থেকে ছোট খাঁচা দেন তাহলে কিন্তু অনেক ধরনের ব্রিডিং ইস্যু আসে, পাখিরা কমফোর্টেবলি ওড়াউড়ি করতে পারবে না, ঘোরাঘুরি করতে পারবে না, মেটিং করতে পারবে না। ফলে কি হবে, পাখির ডিমেতে ব্লাড আসবে না, ইনফার্টাইল এগলে হবে। ককাটেল পাখি যেহেতু একটু বড় পাখি, সেই জন্য ককাটেল পাখির জন্য একটু বড় খাঁচা আপনাকে অবশ্যই দিতে হবে বন্ধুরা। আপনারা যদি বাজরিগর পাখির খাঁচাতে ককাটেল পাখিকে রেখে দিয়ে ব্রিড করাতে যান তাহলে কিন্তু আপনারা ফেলিওর হবেন। ককাটেল পাখির থেকে সফলতার সঙ্গে ব্রিড নিতে গেলে অবশ্যই এই জিনিসটাকে একেবারে আপনাদেরকে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। 3 নম্বর যেটা বন্ধুরা, সেটা হচ্ছে পাখিকে সিড মিক্সের সঙ্গে আপনাদেরকে সফট ফুড দিতে হবে। পাখিকে শুধু সিড মিক্স দিলে চলবে না, পাখিকে সফট ফুডও দিতে হবে। সফট ফুডের মধ্যে যেগুলো পড়ে, যেমন গ্রিন ফুড, ভেজিটেবল, ফ্রুটস, এইগুলোকে অবশ্যই আপনাদের পাখিদেরকে দিতে হবে। তার সঙ্গে এগ ফুডকে অবশ্যই পাখিদেরকে দিতে হবে। প্রোটিনের ঘাটতি মেটাতে এগ ফুড একটা অনন্য ভূমিকা পালন করে থাকে। সেই জন্য বন্ধুরা পাখিদেরকে শুধুমাত্র সিড মিক্স দেবেন না, সফট ফুড এগ ফুড মিলিয়ে একটা ভালো ব্যালেন্স ডায়েট আপনাদেরকে দিতে হবে। যদি এই জিনিসটাকে আপনারা করেন তাহলে অবশ্যই ককাটেল থেকে আপনারা সফলতার সঙ্গে ব্রিড নিতে পারবেন। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে ক্যাটেল ফিশ বোন, ডিমের খোসার গুঁড়ো বা মিনারেল ব্লক আপনারা কেজেতে সারা বছর রাখতে হবে, যাতে ককাটেলের শরীরেতে কোনোভাবেই ক্যালসিয়ামের ঘাটতি না ঘটে। যখন ককাটেল এগ লেয়িং করবে, সফট সেল যুক্ত এগ যাতে লে না করে ককাটেল, সেই জন্যই এই জিনিসটাকে আপনাদেরকে প্রথম থেকেই করতে হবে। সারা বছর পাখির খাঁচাতে সলিড ক্যালসিয়াম দিয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা ককাটেল থেকে একটা সফলতার সঙ্গে ব্রিড নিতে পারবেন। 5 নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডিওয়ার্মিং। অনেকে ডিওয়ার্মিং করান না, ডিওয়ার্মিংকে গুরুত্ব দেন না। ডিওয়ার্মিংকে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন। পাখিদেরকে আপনারা যতই ভালো খাবার দেন না কেন, পাখির শরীরে যদি ওয়ার্ম বা কৃমি থাকে তো আপনারা ওই খাবারের পুষ্টির রস কিন্তু ওই কৃমি খেয়ে নেবে। তো একটা সময় কৃমি এতটাই বৃদ্ধি পেয়ে যায় অনেক অনেক পাখির শরীরেতে, কৃমির জন্য কিন্তু পাখিরা সিনাটানায় আক্রান্ত হয়ে যায়, পাখিরা মারা পর্যন্ত যায়। এই জন্য বন্ধুরা বলবো অবশ্যই কমসে কম বছরে দুবার পাখিকে যখন ব্রিডে দেবেন তখন একবার, পাখির যখন ব্রিডিং স্টপ করবেন তখন একবার, অবশ্যই ডিওয়ার্মিংটা করিয়ে নেবেন, তাহলে আপনার পাখি দেখবেন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুস্থ পাখির থেকে কিন্তু সফল ব্রিডিং নেওয়া যায়। 6 নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ব্রিডিং সিজনে তো অবশ্যই পাখিদেরকে ব্রিডিং কোর্স করিয়ে পাখিদেরকে ব্রিডে দিতে হবে, অর্থাৎ হাঁড়ি বা বক্স ককাটেলকে আপনাকে লাগাতে হবে। সারা বছর কিন্তু অল্প বিস্তর ঘুরিয়ে ফিরিয়ে ওয়েদার অনুযায়ী কম করে বেশি করে calcium, multivitamin, vitamin B complex, liver tonic পাখিদেরকে দিতে হবে। লিভার টনিকের দিকে একটু গুরুত্ব রাখবেন। পাখির যদি লিভার স্ট্রং থাকে সেই পাখি কিন্তু আপনাকে সফল একটা ব্রিডিং দিতে পারবে। পাখি যত সুস্থ থাকবে পাখি কিন্তু আপনাকে তত ভালো একটা ব্রিড দেবে। 7 নম্বরে যে জিনিসটা আছে সেটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিয়ে বন্ধুরা, অবশ্যই পাখির কেজ ফ্লোর, কেজ, পাখির খাবার পাত্র, জলের পাত্র নিয়মিত পারলে পরিষ্কার করবেন। হাইজিন মেনটেন করতে হবে, খাবারে হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতাতে হাইজিন মেনটেন করতে হবে, টোটাল সেট আপের হাইজিন আপনাকে মেনটেন করতে হবে। ককাটেল কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু পায়খানা করে, সেইগুলোকে নিয়মিত আপনাকে পরিষ্কার করতে হবে। নাহলে কিন্তু দিনের পর দিন যদি আপনার ককাটেলের কেজ ফ্লোরেতে পায়খানা পড়ে থাকে বা পুষ পড়ে থাকে, অনেক সময় বাচ্চা ককাটেল না জানার জন্য সেইগুলোকে খেতে শুরু করে এবং আস্তে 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 দেখবেন ওটা খাবার অভ্যাসে পরিণত হয়ে যেতে পারে। এই পুপ বা পায়খানা যদি পাখি খায় তাহলে পাখির মারাত্মক ক্ষতি হতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে এবং হাইজিন মেনটেন করতে হবে। এই কটা জিনিসকে যদি আপনারা ফলো আপ করেন তাহলে দেখবেন আপনার ককাটেল হেলদি থাকবে, সারা বছর হেলদি থাকবে এবং পাখি আপনাকে একটা হেলদি ব্রিডিং দেবে। সফলতার সঙ্গে ব্রিডিং নেওয়ার এই হচ্ছে কয়েকটি মূল মন্ত্র। এইগুলোকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো আপ করবেন। যারা নতুন ককাটেল পাখি পালন করছেন তাদের তো এই ভিডিওটি বিরাট কাজ দেবে। যারা অনেকদিন ধরে পাখি পালন করছেন বন্ধুরা, তারা এই যে পয়েন্টগুলো তুলে ধরলাম তার মধ্যে যদি কোনো পয়েন্টে গ্যাপ থাকে আপনার সেটা পেতে, সেই পয়েন্টটিকে অবশ্যই আপনার সেটা পেতে ইমপ্লিমেন্ট করে দিন। তাহলে দেখবেন আপনার যে ব্রিডিং নেওয়ার কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে, আপনার পাখির থেকে একটা সুন্দর ব্রিড নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ভিডিওটিকে লাইক করবেন। আপনার পরিচিত যদি কোনো ককাটেল প্রেমী থাকে, ককাটেল পাখি পালক থাকে, তাকে অবশ্যই ভিডিওটিকে সেন্ড করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, এইভাবেই Dey Pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।